একবার এক নাস্তিক যুবক কঠিন তিনটি প্রশ্ন নিয়ে এক ইমামকে চ্যালেঞ্জ করলো। সে বলল, যা দেখি না তা বিশ্বাস করি না, তাই আল্লাহকেও মানি না। আর আপনারা বলেন শয়তান জাহান্নামে যাবে, আবার বলেন শয়তান আগুনের সৃষ্টি, তাহলে আগুন আগুনকে কিভাবে কষ্ট দিবে? আর আপনারা বলেন দুনিয়ায় যা কিছু ঘটে তা আল্লাহর পক্ষ থেকে লিখিত তকদির অনুযায়ী ঘটে, সুতরাং পাপ করলে মানুষ দায়ী হবে কেন? ইমাম সাহেব কোনো উত্তর না দিয়ে মাটি থেকে একটা ঢিল তুলে সজোরে তার কপালে ছুঁড়ে মারলেন। যুবক তো রেগে আগুন, আপনি একই করলেন, আমি বিচার চাইব। ইমাম সাহেব শান্তভাবে বললেন, তুমি কি ব্যথা পেয়েছো? যুবকটি রেগে চিৎকার করে বলল, অবশ্যই পেয়েছি। ইমাম সাহেব বললেন, আমি বিশ্বাস করি না যে তুমি ব্যথা পেয়েছো, কারণ যা দেখা যায় না তা বিশ্বাস করা যায় না। তাছাড়া তোমার তো ব্যথা পাওয়ারই কথা নয়, কারণ তুমি মাটির সৃষ্টি আর তোমাকে মাটি দিয়েই মেরেছে। আর তোমাকে মেরেছে এটা যদি আল্লাহর ইচ্ছাই হয়, তাহলে তুমি কাজীর কাছে নালিশ করবে কেন? এক ঢিলেই তিন জবাব।